দেখুন, আমাদের বর্তমান সমাজে ডিভোর্সের সংখ্যা এত পরিমাণে বেড়েছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। নরমালি একটা বিষয় হয় কি জানেন? যে আ দুই মাস, চার মাস, ছয় মাস এরকম একটা পর্যায়ে গিয়ে যদি ডিভোর্স হয়, সেই ডিভোর্সটা হয়তো মেনে নেয়া যায়। বাট যখন আমরা দেখি যে আট বছর, দশ বছর, পনেরো বছর বা তারও বেশি সংসার করার পরে আ দুই একটা বাচ্চাও রয়েছে, এই স্টেজে গিয়ে যখন স্বামী বা স্ত্রী ডিভোর্স দেয় তখন খুবই কষ্ট লাগে। কেন লাগে? যে এই মানুষগুলো ডিভোর্স দেওয়ার সময় কি একটাবারও ভাবে না যে তার আ মানে তার স্বামী বা স্ত্রীর সাথে কাটানো সেই মধুর সময়গুলো? তারা কি একটা বারও চিন্তা করে না যে তাদের বাচ্চার আসলে ভবিষ্যৎ কী হবে? এই ডিভোর্সের কারণে এই মানুষগুলোর যে জীবনে আ পরবর্তী যে লাইফটা আসবে, ডিভোর্স পরবর্তী লাইফ, সেই লাইফগুলো আসলে কেমন কাটবে? দেখেন, বর্তমানে ডিভোর্সের অন্যতম যেটা কারণ সেটা হচ্ছে পরকীয়া। তো পরকীয়াটা যদি কোনোভাবে রোধ করা সম্ভব হতো তাহলে আমি মনে করি ডিভোর্সটা অনেকাংশেই কমে যেত। বাট আমি সেই ব্যক্তিদের উদ্দেশ্যে একটা বি- মানে অনুরোধ করতে চাই যে দেখেন, আপনারা যারা লম্বা সময় ধরে সংসার করার পরে স্বামীকে বা স্ত্রীকে ডিভোর্স দেন, ডিভোর্স দেওয়ার পূর্বে একটা বারের জন্য হলেও একটু ভাবুন, আপনার সন্তানের কথা একটু ভাবুন, আপনার স্বামীর সাথে অথবা আপনার স্ত্রীর সাথে জীবনের কাটানো একটি ভালো মুহূর্তের কথা একটু ভাবুন। আপনি একটাবার হলেও চিন্তা করুন যে আপনি যাকে ডিভোর্স দিতে যাচ্ছেন, আপনাকে ছাড়া সেই ব্যক্তির বাকিটা জীবন কেমন কাটবে। অনেকেই হয়তো বলবে ভালো, কিন্তু ভালো কাটবে না।